কদমতলা বাজার ঢেলে সাজাতে পরিদর্শন করলেন মন্ত্রী মনোজ তিওয়ারি সহ প্রশাসনিক কর্তারা। হাওড়ার কদমতলা বাজারকে ঢেলে সাজাচ্ছে প্রশাসন। শুক্রবার কদমতলা বাজারের বর্তমান অবস্থা সরজমিনে খতিয়ে দেখেন ক্রীড়া মন্ত্রী ও বিধায়ক মনোজ তিওয়ারি। সঙ্গে ছিলেন জেলা শাসক পি দীপা প্রিয়া, নগরপাল প্রবীণ ত্রিপাঠী সহ আরও অনেকে। তারা পুরো কদমতলা বাজার ঘুরে দেখেন, কতগুলি সেখানে দোকান রয়েছে, এখানে কোথায় বর্জ্য ফেলার জায়গা রাখা হবে, শৌচাগার তৈরি হবে তা চূড়ান্ত করা হয়। রাস্তায় চলে আসা বাজারের অংশ কোথায় সরিয়ে দেওয়া হবে তাও চিহ্নিত করেন তারা। পুরো এলাকাটি ঘুরে দেখে বাজার কমিটির সঙ্গে কথা বলে এই ব্যাপারে একটি রূপরেখা তৈরি করা হবে। জেলা শাসক পি দীপা প্রিয়া বলেন, আমরা কদমতলা বাজার চত্বরে সৌন্দর্যায়ন করার পরিকল্পনা নিয়েছি, সেই উদ্দেশ্যে আমরা এই এলাকা পরিদর্শন করলাম।
দেখুন, আমরা সবাইকে দিয়ে একটা সার্ভে করছি। সার্ভে করে কত দোকানদার আছে, মার্কেট কমিটির সাথে বসবো, এই জায়গাটা ভালো করে বিউটিফিকেশন করবো, সো that এখানে মানুষদেরও একটু অসুবিধাটা না হয়, হকার্সরাও মাঝখানে ভালো করে বসে বিক্রি করতে পারবে। ওই ব্যবস্থাটা আমরা শীঘ্রই নিয়ে নেব।
আপনারা কি দেখলেন এখানে, যেখানে জবরদখল করে আসছে মানুষ?
দেখুন, এটা আমাদেরকে একটু সার্ভে করে দেখতে হবে, ঠিক আছে? দেখে আমরা একটু ঠিকঠাক যা বিউটিফিকেশন করে টয়লেট একটা করব, তারপরে এনাদের একটু সলিড ওয়েস্ট, যা যা ওয়েস্ট হবে তার জন্য একটু সিস্টেম রেডি করব। এগুলো প্ল্যানিংটা আমরা শুরু করব, এটাই দেখার জন্য আজকে এসেছিলাম।
ম্যাডাম, আরও আজকে একটা বৈঠক হলো কর্পোরেশনে, সেখানে অবৈধ টোটো প্রচুর সংখ্যায় বেড়ে গেছে, মানুষ যাতায়াত করতে পারে না।
টোটোর জন্যও আমরা আজকে আলোচনাটা করেছি। আমরা প্ল্যানিং করেছি প্রত্যেক টোটো সবাই থেকে আমরা একটু ডিটেলস কালেক্ট করব। আগে একবার ওনাদেরকে একটা টিন নাম্বার দেওয়া হয়েছিল, এখন আরও বেশি নাম্বার বেড়ে গেল, তার জন্য এনাদেরকে একটা রুট ঠিক করার, টাইম ঠিক করার, এগুলো আমরা আজকে একটু সিদ্ধান্ত নিয়েছিলাম। আমরা শীঘ্রই ওনাদের সাথে বসবো, দশ পনেরো দিন মধ্যে কীরকম ওনাদেরকে আমরা রেগুলারাইজ করতে পারবো, so that N H state highway মধ্যে ওনাদের বেশি না আসে, ইন্টেরিয়ার লাস্ট মাইল কানেক্টিভিটির জন্য টোটোকে কীরকম আমরা নিয়ে যেতে পারবো, এটা আমরা আজকে একটু প্ল্যানিংটা করেছি।
বেআইনি বিল্ডিং নিয়ে কোনো
বেআইনি বিল্ডিং আমরা যতটুকু আমরা খবর পেয়েছি সব কিছু আমরা নোটিশ ইস্যু করেছি, সবাই আমরা নোটিশ ইস্যু করে তারপরে যা আইনের ব্যবস্থা ওটাই নেব, আমরা এফআইআর ফাইল করবো, ঠিক আছে?
মানে প্রয়োজনে কি অ্যারেস্টও হতে পারে? মানে।